আজ আমরা আলোচনা করতে যাচ্ছি অ্যাকশন প্যাকড থ্রিলার মুভি নিয়ে, যেখানে অর্ডিনারি মানুষের জীবনে হঠাৎ করে উঠে আসে আনইমাজিনেবল হরর্স। মুভি শুরু হয় একজন মানুষ দিয়ে, যে পুলিশ থেকে পালানোর চেষ্টা করছে, কিন্তু সে পৌঁছে এমন জায়গায় যেখানে এসকেপ রুট নেই। ঠিক তখনই আসে এক ব্ল্যাক গাউন এবং মাস্ক পরা থাকা মিস্টিরিয়াস ব্যক্তি, যিনি তাকে এক অদ্ভুত চুক্তির মধ্যে ফেলতে চায়। এখান থেকেই শুরু হয় এক কেওটিক ব্লাড সোকড অ্যাডভেঞ্চার, যেখানে অর্ডিনারি মানুষরা জম্বিজের মতো হয়ে যায়, শহর ধ্বংসস্তূপে পরিণত হয় আর হেল এবং ফিজিক্যাল ওয়ার্ল্ডের মাঝে পোর্টালস খুলতে থাকে। আমরা দেখব কিভাবে একজন অর্ডিনারি মানুষ জ্যাক নিজের ফ্যামিলিকে বাঁচানোর জন্য এই টেরিফাইং মনস্টার্স এবং নেক্রোম্যান্সার্সদের সঙ্গে লড়াই করে এবং কিভাবে আনকভার হয় এই সবের পেছনের রহস্য, যেখানে ব্ল্যাক ম্যাজিক, নেক্রোম্যান্সি এবং ব্লাড মুনের প্রভাব পুরো প্লটের মূল। এই মুভি শুধু অ্যাকশন নয়, এটা মিস্ট্রি, সাসপেন্স এবং ফ্যান্টাসি এলিমেন্টসের এক অসাধারণ মিশ্রণ, যেখানে রিয়ালিটি এবং সুপার ন্যাচারালের সীমা ধোঁয়াশা হয়ে যায়। এবার চলুন ধাপে ধাপে আমরা এই পুরো কেওটিক অ্যাডভেঞ্চার অ্যানালাইজ করি এবং জানি কিভাবে জ্যাক ও তার পরিবার সার্ভাইভ করে আর কিভাবে এই epic battle between good and evil unfold হয়। ফিল্মের শুরু হয় এক আদমি দিয়ে, যে পুলিশ থেকে বাঁচতে বাঁচতে দৌড়ে পালাচ্ছিল। সে একটা জায়গায় এসে থেমে যায়, কারণ সামনে যাওয়ার আর কোনো রাস্তা ছিল না। ঠিক তখনই হঠাৎ করে এক ব্ল্যাক গাউন আর মাস্ক পরা লোক হাওয়ায় ভেসে আসে। সে ওই লোকটাকে বলে, যদি তুমি প্রতিজ্ঞা করো যে তুমি আমার সব কথা মেনে চলবে, তাহলে আমি তোমাকে এখান থেকে পালাতে সাহায্য করতে পারবো। লোকটা তৎক্ষণাৎ বলে ওঠে, লে যাও, আমি তোমার সব শর্ত মানতে রাজি। এই কথাটা বলার সঙ্গে সঙ্গেই পুলিশ সেখানে এসে যায়। কিন্তু পুলিশ যখন দেখে, তখন সেখানে আর কেউ নেই, শুধু মাটিতে এক খুন দিয়ে তৈরি পোর্টাল দেখা গেল, যেটা দেখে পুলিশ পুরো কনফিউজড হয়ে যায়। এবার সিন কাট হয়ে আমাদের দেখানো হয় মাস্টার সেনকে, যিনি মেডিটেশন করতে করতে এক বিশাল ধ্বংসযজ্ঞের ভিশন দেখতে পান। তিনি দেখতে পান যে যেন ব্যাংকক শহরে হেলের দরজা খুলে গেছে আর সেখান থেকে মনস্টার্স বেরিয়ে মানুষ মারছে। সেন ভয় পেয়ে উঠে দাঁড়ান। তার মাস্টার জিজ্ঞেস করেন, তুমি কোথায় যাচ্ছ? তখন সেন বলেন, নেক্রোম্যান্সার্স, যারা কালো জাদুর সাথে জড়িত, তারা অলরেডি হেল থেকে পৃথিবীতে আসার পোর্টাল খুঁজে পেয়েছে। এখন যে ধ্বংসযজ্ঞ শুরু হবে, আমি সেটা থামাতে যাচ্ছি। এবার সিন কাট হয়ে দেখা যায় জেক আর তার ফ্যামিলি, যারা ব্যাংককে ঘুরতে এসেছে। জেক যখন তার ওয়াইফের সাথে ব্যস্ত ছিল, তখন তাদের ছোট্ট মেয়েটা হঠাৎ হারিয়ে যায়। জেক আর তার ওয়াইফ পাগলের মতো মেয়েটাকে খুঁজতে খুঁজতে এক ব্রিজে পৌঁছে যায়। সেখানে মেয়েটি দাঁড়িয়েছিল আর তাদের আগেই অপেক্ষা করছিলেন মাস্টার শ্যান। তিনি জেককে বলেন, আমি তোকেই খুঁজছিলাম, তোকে তোমার ডিউটি মনে করিয়ে দিতে হবে। তুই ব্লাড মুনের রাতে জন্মেছিস, তাই তোকে বেছে নেওয়া হয়েছে পৃথিবী বাঁচানোর জন্য। কিন্তু জ্যাক কিছুই বুঝতে পারে না। সে ধন্যবাদ দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর জ্যাক তার মেয়ের জন্য চকলেট নিয়ে আসে। তখন তারা দুজন পিঙ্কি প্রমিস করে যে ফিরে গেলে তার মেয়ে অবশ্যই কারাটে ক্লাসেস জয়েন করবে। ঠিক সেই সময়তেই হঠাৎ করে মলের ভেতরে অদ্ভুত হুলস্থুল শুরু হয়ে যায়। দেখা যায় আগের সিনে যে ক্রিমিনাল পুলিশ থেকে পালিয়েছিল, সেই এখন মলে ঢুকে সবাইকে মেরে ফেলছে। সিকিউরিটি গার্ডস ওকে থামাতে এলে সেও তাদের গুলি করে দেয়। এই ক্রিটিক্যাল সিচুয়েশন দেখে জেক, যে একজন অফিসার ছিল, সবকিছু হ্যান্ডেল করার সিদ্ধান্ত নেয়। সে তার ওয়াইফ আর মেয়েকে বলে, আমার জন্য অপেক্ষা করো, I promise আমি তোমাদের বাঁচাতে আসব।
এরপর জেক ওই হলে পৌঁছায় যেখানে সবাই প্রাণ বাঁচাতে দৌড়াচ্ছিল। জ্যাক পজিশন নেয় আর ম্যাককে বলে, গান নিচে রাখো। কিন্তু ম্যাক কোনো গুরুত্বই দেয় না, বরং সে একটা ডল তুলে নিয়ে হাসতে হাসতে জ্যাককে বলে, তুমি তো তোমার মেয়ের সাথে চকলেট খেয়ে অনেক এনজয় করলে, তাই না? এ কথা শুনেই সে গুলি চালিয়ে দেয়। জ্যাক কোনো রকমে সরে গিয়ে বেঁচে যায়, কিন্তু সে অবাক হয়ে যায় যে ও আমার মেয়ের ব্যাপারে জানল কিভাবে। খুব কষ্ট করে জ্যাকও গুলি চালাতে সক্ষম হয় আর সেটা সরাসরি ম্যাকের বুকে লাগে। গুলি লাগতেই ম্যাক হেসে বলে, তুমি আমাকে মেরে আমার ওপর খুব বড় উপকার করেছো, আমাকে মুক্তি দিয়েছো। আমার মরা যাওয়া রিচুয়ালের শেষ ধাপ ছিল, এখন দেখা যাবে কি হয়। এটা বলার সঙ্গে সঙ্গে তার গলা থেকে আগুন বেরিয়ে আসে আর এক বিশাল ব্লাস্ট হয়। ব্লাস্টে পুরো দুনিয়া কেঁপে ওঠে। ব্লাস্টের মধ্যে একটা হিউম্যান স্কাল দেখা গেল, যা আসন্ন বিপদের সাইন ছিল। আগেই জেকের ওয়াইফ আর মেয়ে মলের ভেতরে লুকিয়ে গিয়েছিল, কিন্তু যখন তারা বাইরে বের হয় তখন দেখে পুরো দুনিয়াই বদলে গেছে। প্রত্যেক মানুষের চোখে শুধু খুনের নেশা। সবাই সামনে আসা কাউকে মেরে ফেলার চেষ্টা করছে, যেন তারা জম্বিজ হয়ে গেছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো তাদের শরীর একদমই জম্বিজের মতো বদলে যায়নি। জেকের ওয়াইফ এই দৃশ্য দেখে ভয় পেয়ে যায়, এর আগেই যেন কেউ তাদের উপর আক্রমণ করে। তাই মা মেয়ে আবার মলের ভেতরে ফিরে গিয়ে লুকিয়ে পড়ে। সেখানে তারা দেখে মানুষ একে অপরের গলা ভেঙে দিচ্ছে, কেউ কারো শ্বাস বন্ধ করে মারছে, পুরো পরিবেশ রক্তাক্ত। একজন পাগল লোক তাদের দিকেও এগিয়ে আসে। তখন ফ্রাঙ্কো দ্রুত রিয়া করে তার উপর একটা স্ট্যাচু ফেলে দেয় আর মেয়েকে নিয়ে দৌড় দেয়। তারা এসকেলেটরের দিকে যায়, কিন্তু সামনে দুজন লোক উপরের দিক থেকে নামছিল। মেয়েকে বাঁচাতে ফ্রাঙ্কো তাকে তুলে পাশের স্লাইড দিয়ে নিচে ফেলে দেয় আর নিচে আমলাকারীদের সাথে লড়াই করতে থাকে। নিচে নামতেই এক পাগল লোক জেকের মেয়ের ওপর হামলা করতে যাচ্ছিল, কিন্তু ঠিক সময়ই ফ্রাঙ্কো আবার তার মাথায় কিছু মেরে মেয়েকে উদ্ধার করে ফেলে। সিন কাট হয়ে আবার জ্যাককে দেখানো হয় সেই হলে যেখানে আগে ব্লাস্ট হয়েছিল। তার সাথে যত পুলিশ অফিসার্স ছিল সবাই জ্ঞান ফিরে পায়। তারা সবাই অবাক হয়ে যায় যে এত বড় ব্লাস্টের পরও আমরা বেঁচে আছি কিভাবে। এবার আবার ফ্রাঙ্কোকে দেখা যায়।
সে মল থেকে বেরিয়ে একটা বাসে চড়ার চেষ্টা করছে, কিন্তু যখনই বাস ড্রাইভার নিচে নামে তখনই এই জম্বি মতো পাগল মানুষগুলো তাকে আক্রমণ করে বসে। ফ্রাঙ্ক দ্রুত মেয়েকে নিয়ে এক কনভিনিয়েন্স স্টোরের ভেতরে ঢুকে পড়ে। অন্যদিকে জেক এখনও ওই হলে ইনভেস্টিগেশন করছিল। হঠাৎই এক অচেনা মহিলা সামনে এসে দাঁড়ায়। জেক তাকে জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো? কিন্তু হঠাৎ করেই ওই মহিলা তার আসল রূপ দেখায়, পুরো ভয়ঙ্কর জম্বি মতো চেহারা। তার হাতে একটা ওয়েপন ছিল, যেটা দিয়ে সে সরাসরি জেকের এক সাথীকে বারবার স্ট্যাব করে মেরে ফেলে। এরপর সে জেকের দিকেও হামলা করে। জেক কয়েক রাউন্ড গুলি চালালেও কোনো ফল হয় না। মহিলা তাকে জাপটে ধরে ফেলে। আত্মরক্ষার জন্য জেক পাশের একটা বড় পাথর তুলে তার মাথায় মারে আর কোনো রকমে পালিয়ে যায়। কিন্তু পেছনে দেখা যায় ওই মহিলা এখনও বেঁচে আছে। এবার জেক ওয়াশরুমের দিকে যায়, যেখানে সে ওয়াইফ আর মেয়েকে লুকিয়ে রেখেছিল, কিন্তু গিয়ে দেখে সেখানে আর কেউ নেই। এদিকে ফ্রাঙ্ক মরিয়া হয়ে নিজের মমকে কল করার চেষ্টা করছে, কিন্তু না ল্যান্ডলাইন না মোবাইল ফোন, কোনো সিগন্যালই পাচ্ছে না। ঠিক তখনই আরেক পাগল লোক তার মেয়ের ওপর ঝাঁপিয়ে পড়তে যায়, কিন্তু শেষ মুহূর্তে ফ্রাঙ্ক আবারও তাকে বাঁচায়। নিজেদের জীবন বাঁচাতে মা মেয়ে কনভিনিয়েন্স স্টোর থেকে দৌড়ে বেরিয়ে আবার একটা বাসের দিকে আসে। ফ্রাঙ্ক দ্রুত মেয়েকে বাসে তুলে দেয়, কিন্তু তখনই দুজন লোক ফ্রাঙ্ককে ধরে ফেলে আর তাকে টেনে নিয়ে যায় দুটো বাসের মাঝখানে। তার ভাগ্য ভালো ছিল, কারণ একদম ঠিক সময়ে এক অচেনা মানুষ এসে তাকে বাঁচায়। ওই অচেনা লোকটা ফ্রাঙ্ককে বাঁচিয়ে দেয় আর সে তার মেয়েকে নিয়ে অবশেষে বাসে উঠে যায়।
যে মল থেকে বের হয়ে তার ওয়াইফ আর মেয়েকে খুঁজতে, কিন্তু বাইরে বের হয়েই দেখে পুরো শহর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সর্বত্র শুধু পাগল মানুষের আক্রমণ। হঠাৎই জেকের চোখে পড়ে এক বিশাল স্কেলেটনের মতো দেখতে এক ক্রিয়েচার। তাকে দেখে জেক ভয় পেয়ে যায়, কিন্তু দ্রুত নিজেকে সামলে নিয়ে লুকিয়ে পড়ে। অন্যদিকে দেখা যায় ফ্রাঙ্কো যে বাসে উঠেছিল সেটি কিছু দূর যাওয়ার পর থেমে যায়, কারণ সামনে রাস্তা ব্লক ছিল। ফলে মা মেয়েকে এবার হেঁটেই চলতে হয়। জেক এখনো বাঁচার চেষ্টা করছিল, কিন্তু সেই বিশাল ক্রিয়েচার তাকে ইতিমধ্যেই দেখে ফেলেছিল। সে যেদিকেই যায় ক্রিয়েচার তার পিছু নেয়। এক সময় জ্যাক একটা শর্টকাট নিতে গিয়ে হঠাৎ টেনে ধরা পড়ে এক দরজার ভেতরে। সেখানে দেখা যায় এ ছিল মাস্টার সেন। সেন তাকে বলে, যদি তুমি তোমার ফ্যামিলি সম্পর্কে জানতে চাও তবে আমার সঙ্গে এসো। সেন জ্যাককে নিজের রুমে নিয়ে গিয়ে সবকিছু বোঝানোর চেষ্টা করে। সে বলে, এই জায়গাটা আসলে আমাদের পৃথিবীই নয়, এটা হলো হেল আর পৃথিবীর মাঝের জায়গা, যেটাকে হান্টার্স বলা হয়। আর এইসব কাণ্ড করেছে আমার বাবাই। উনি একজন নেক্রোম্যান্সার ছিলেন, কালো জাদুর সাথে জড়িত। উনি হেল আর পৃথিবীর মাঝের পোর্টালস খুঁজে পেয়েছিলেন। এই পোর্টালস খুলতে গেলে ওদের দরকার ছিল একটা মার্ডার। সেই কারণেই ম্যাককে মলে পাঠানো হয়েছিল যেখানে তুমি ছিলে। আর প্ল্যান একদম সফল হয়, কারণ তুমি ম্যাককে মেরেছিলে। তারপরেই বড় ব্লাস্ট হলো আর সব দুষ্ট শক্তির পোর্টালস খুলে গেল। সেন আরো বলে, আমার বাবা ম্যাকের সোলের সাথে চুক্তি করেছিল, আর তুমি তাকে মারার পর ওই রিচুয়াল সম্পূর্ণ হয়। এর আসল কারণ হলো তুমি হেলগেটের কিপার, তোমার ডিউটি হলো এইসব পোর্টালসের রক্ষা করা। হয়তো তোমাকে এতদিন কেউ বলেনি, কিন্তু যেহেতু তুমি ব্লাড মুনের রাতে জন্মেছ, তুমি নিজে থেকেই গেট কিপার হয়ে গেছো। এই কারণেই তোমার মা প্রসবের সময় মারা যান। কিন্তু যে এইসব শোনার পরও বলে, আমার এইসব ব্যাপারে কোনো আগ্রহ নেই, আমি শুধু আমার ফ্যামিলি চাই। তখন সেন তাকে বলে, যদি তুমি আমাকে সাহায্য করো এই হেলের গেটওয়েজ বন্ধ করতে আর আমার বাবাকে হারাতে, তাহলে তোমার ফ্যামিলিকে খুঁজে পাওয়া তোমার জন্য খুবই সহজ হবে। জেক শুরুতে রাজি না হলেও তার আর কোনো উপায় ছিল না। ফ্যামিলিকে ফেরত পেতে হলে তাকে সেনের কথাই মানতে হলো। অন্যদিকে প্রাঙ্ক আর তার মেয়ে, যারা সারা দিন ধরে আতঙ্কে ছিল, অবশেষে তাদের হোটেল রুমে ফেরার সিদ্ধান্ত নেয়। কিন্তু ভেতরে ঢুকেই তারা দেখে একজন পুরুষ এক মহিলার ওপর নৃশংস আক্রমণ করছে। প্রাঙ্ক দিয়ে কেইতোরই মহিলার ওপর হামলা থামাতে ঝাঁপিয়ে পড়ে। প্রথমে সে ট্রলি দিয়ে লোকটাকে দুর্বল করে ফেলে, তারপর একটা বোতল ভেঙে তার মাথায় আঘাত করে কোনো রকমে নিজের প্রাণ বাঁচায়। এরপর মা মেয়ে হোটেল রুমে ফিরে আসে, কিন্তু জানালা দিয়ে বাইরে তাকাতেই তারা ভয়ে কেঁপে ওঠে। চারদিকে শুধু ধ্বংস আর রক্তের স্রোত। সিন কাট হয়ে আবার জেককে দেখানো হয় আর মোক সেনকে। সেন জ্যাককে বলে, আমাদের সবার আগে ম্যাককে খুঁজতে হবে, কারণ ওই আমাকে আমার বাবার কাছে পৌঁছে দেবে। এই সময় সেন জ্যাককে নিজের বাবার অতীতের গল্প শোনাতে শুরু করে, আর এখান থেকেই মুভি ফ্ল্যাশব্যাকে চলে যায়। সেন বলে, আগে আমার ড্যাডও আমাদের মতোই একটা সাধারণ মঙ্ক ছিলেন, কিন্তু ক্ষমতার লোভে পড়ে উনি নিজের মাস্টারের দুইটা স্ক্রিপচার্স চুরি করেন আর সময়ের আগে পড়তে শুরু করেন। তখন ওনার ভেতরে এত শক্তি ছিল না যে এগুলো ধারণ করতে পারবেন। ফলে সময়ের আগে ওই বইগুলো পড়ার কারণে তার সোল ধীরে ধীরে কারাপ্ট হয়ে যায়, অন্ধকারে ডুবে যায়। তার শরীরেও ভয়ঙ্কর ব্যথা শুরু হয়। ওই যন্ত্রণা আর কালো শক্তিকে সামলানোর জন্য উনি এক ইনোসেন্ট বাচ্চাকে পজেস করেন আর নিজের কষ্ট আর ইভিল পাওয়ার্স তার মধ্যে ঢালতে শুরু করেন। কিন্তু তারপরেও স্ক্রিপচার্স পড়া তিনি বন্ধ করেননি। এর আগেই রিচুয়াল সম্পূর্ণ হওয়ার কথা ছিল, তখন সেই বাচ্চাটাও পুরোপুরি ইভিলের রূপ নিত। কিন্তু ঠিক সময় ওই বাচ্চার মা এসে আমার ড্যাডকে হত্যা করে দেয়। সেন এরপর বলে, সেই বাচ্চাটা আর কেউ নয়, আমি নিজে। মা রিচুয়াল ভেঙে দেওয়ার কারণে সবকিছু নষ্ট হয়ে যায়। রিচুয়াল ভেঙে যাওয়ার ফলেই আমার ড্যাড অন্য এক জগতে নিক্ষিপ্ত হন, মানে তিনি হেলে চলে যান। সেখানেই তিনি গবেষণা করে বের করেন যে মৃত মানুষের আত্মাকে কিভাবে কালো জাদুর মাধ্যমে আবার জীবন দেওয়া যায়। তারপর তিনি চুক্তি করেন অনেক বুদ্ধিমান লোকের সাথে আর তৈরি করেন একটা কালো জাদুর দুনিয়া, আর সেই দুনিয়া থেকেই উনি শাসন করেন আর চান পুরো পৃথিবীকে ধ্বংস করে দিতে।
দিকে তারা হাঁটতে হাঁটতে গল্প করছিল, হঠাৎ জ্যাক এক মেয়ের চিৎকার শুনতে পায়। সে মেয়েটিকে বাঁচানোর জন্য সঙ্গে সঙ্গে সেই বিল্ডিংয়ের ওপরে উঠে যায়। ওখানে গিয়ে দেখে অনেকগুলো মনস্টার্স মেয়েটির পেছনে লেগে আছে। জ্যাক একে একে সব মনস্টার্সকে মেরে ফেলে। শেষে যখন মেয়েটির কাছে পৌঁছায় তখন বুঝতে পারে এটা সেই মেয়েই যাকে ম্যাট মলে মেরেছিল, কিন্তু এখানে সে জীবিত দেখা যাচ্ছে। আসলে এটা ওই মেয়ের সোল, আর এ জগৎ তো আসল দুনিয়া নয়ই। কিন্তু হঠাৎ সে বড় স্কেলেটন মনস্টার এসে জ্যাকের চোখের সামনে মেয়েটিকে ধরে ফেলে এবং মুখ দিয়ে কাঁচা খেয়ে ফেলে। জ্যাক অবাক হয়ে বলে, আমি তো এই মেয়েকে মলে মরে যেতে দেখেছি। তখন মুখ বলল, যেমনটা আমি তোকে বলেছিলাম, এ আসল দুনিয়া নয়, মেয়েটি সত্যি নয়, ওর শুধু সোল। কথা বলতে বলতে হঠাৎ জ্যাকের মনে পড়ে যায় সেও তো মলের ব্লাস্টে মারা গিয়েছিল। ভয়ে সে মুখের দিকে তাকায়। মুখ এবার সত্যিটা জানিয়ে দেয়, হ্যাঁ সত্যিই তুমি মারা গেছো। এটা শুনে জ্যাক ভেঙে পড়ে। সবচেয়ে বড় ভয় তার এটাই যে তার সোল এখন এই জগতে আটকে আছে, আর বাস্তব দুনিয়া তার ফ্যামিলি কি অবস্থায় আছে কে জানে। সেভাবে এখন আমি ওদের বাঁচাবো কিভাবে? জ্যাক তখন মাস্টার সেনকে জিজ্ঞেস করে, আপনিও কি মারা গেছেন? সেন উত্তর দেয়, আমার পাওয়ার আর নলেজের সাহায্যে আমি এই জগৎ আর বাস্তব জগতে যাতায়াত করতে পারি। জ্যাক আবার জিজ্ঞেস করে, তাহলে আমি কিভাবে আমার ফ্যামিলিকে বাঁচাবো? আপনি তো বলেছিলেন আমাকে সাহায্য করবেন ওদের খুঁজে পেতে। তখন মুখ সেন বলে, আমি তোমাকে পোর্টালের মাধ্যমে আসল দুনিয়ায় নিয়ে যেতে পারি। জ্যাক আবার প্রশ্ন করে, ব্লাস্টে তো অনেক লোক মারা গিয়েছিল, কিন্তু আমরাই কেন এখানে এলাম? তখন মুখ বলে, এ জগতে শুধু তারাই আসে যারা জীবনে কিছু খারাপ করেছে। জ্যাক বিস্মিত হয়ে বলে, কিন্তু সেই মেয়ে কি খারাপ করেছে? আমিও বা কি খারাপ করেছি? মুখ ব্যাখ্যা করে, মেয়েটি তার পার্টনারকে চিট করেছিল, আর তুমি তো পুরো দুনিয়াকেই চিট করছিলে। তোমার কাজের জন্য তুমি নিজের ফ্যামিলিকেও সময় দিচ্ছিলে না, সেই কারণেই তুমি এখানে আটকে আছো। তারা এগোতে এগোতে অবশেষে পোর্ট হোটেল পর্যন্ত পৌঁছে যায়, কিন্তু আসল দুনিয়ায় ফেরার আগেই হঠাৎ অনেকগুলো মনস্টার তাদের আক্রমণ করে বসে। যতগুলো মনস্টার অ্যাটাক করছিল, মুখ তার ম্যাজিক্যাল স্টাফের পাওয়ার্স ইউজ করে একে একে সব মনস্টার্সকে দূরে সরিয়ে দেয়। তারপর সে একটি পোর্টাল খুলে জেককে নিজের সাথে ফিজিক্যাল ওয়ার্ল্ডে নিয়ে আসে। ফিজিক্যাল ওয়ার্ল্ডে পৌঁছানোর পর জেক যখন আয়না দেখল তখন বুঝল এই সময়ে সে আসলেই নিজের বডিতে জীবিত ছিল না। প্যানিক বাড়তে বাড়তে থাকে। মাস্টার সেন ক্ষমা চেয়ে বলে, দ্রুত করার কারণে আমি শুধু তোমার সোলকে মৃত একজন মানুষের বডিতে বসাতে পেরেছি, তাই তোমাকে ফিজিক্যাল ওয়ার্ল্ডে আনা সম্ভব হলো। এখানেই একটা টুইস্টেড সিন দেখা যায়, জেকের আসল বডির ভেতরে ম্যাকের সোল ঘুরছে, আর আমরা সেটি দেখতে পাই সেই হোটেলেই যেখানে জেকের ওয়াইফ আর ডটার ছিল। জেকের ওয়াইফ ও ডটার তাকে বলে আমাদের এখান থেকে চলে যেতে হবে, কিন্তু জ্যাক খুব অদ্ভুতভাবে উত্তর দেয়, যা শুনে একবার ওয়াইফ কিছুটা সন্দেহ করে কিন্তু কিছু বলে না। এরপর দেখা যায় জেককে সেন মোং দুটো ধরনের ওয়েপেন্স দেয়, যা যথেষ্ট ছিল কালো জাদু এবং ম্যাককে মারার জন্য। জেক বুঝতে পারে যে এই সময় ম্যাক তার ফ্যামিলির কাছে আছে, তাই তৎক্ষণাৎ তাকে বাঁচাতে ছুটে যায়। যখন আসল জ্যাক এবং সেন পৌঁছায় ম্যাককে মারার জন্যে, তারা রুমে কোনো মানুষ পায় না, শুধু সেই ডল দেখা যায় যা আগে ম্যাকের হাতে ছিল। এটা স্পষ্ট করে যে তারা তিনজনও আগে এখানেই ছিল। জেক শুনতে পায় ফ্যামিলি নিচের সুইমিং পুলের কাছে। সে তাড়া করে তাদের কাছে যায়, কিন্তু ফ্যামিলি তাকে চিনতে অস্বীকার করে, কারণ এই সময় জ্যাক তার বডিতে পুরোপুরি ছিল না। ঠিক তখনই ম্যাক, যা জ্যাকের বডিতে ছিল, এসে অ্যাটাক করে। ম্যাক বলে, সবকিছু যা ঘটছে তোমার কারণে হচ্ছে, তুমি হিরো হতে চেয়েছিলে, তুমি এমনই কষ্ট পাবে আর তোমার সবকিছু কেড়ে নেওয়া হবে যা আমার থেকে নেওয়া হয়েছে। এভাবেই জ্যাক এবং ম্যাকের মধ্যে ইন্টেন্স ফাইট শুরু হয়। জ্যাক এবং ম্যাক শেষ পর্যন্ত সুইমিং পুলে জাম্প করে। তবে জ্যাকের ওয়াইফ বাস্তব জ্যাককে অ্যাটাক করতে শুরু করে, কারণ আসল জ্যাক তার লেগ থেকে সেই ড্যাগার বের করেছিল যা দিয়ে ম্যাককে মারা যেত। জ্যাকের ওয়াইফ ভয় পেয়ে ভাবছে কেউ তার হাজবেন্ডকে মারতে যাচ্ছে, তাই প্রথমে সে আসল জ্যাককে অ্যাটাক করার সিদ্ধান্ত নেয়। জ্যাক চেষ্টা করে বোঝাতে, এই সময় আমি অন্যের বডিতে আছি, আমি আসল জ্যাক। কিন্তু ম্যাক বারবার প্র্যাঙ্ককে কনভিন্স করে যে সে অন্য কাউকে মারুক। এই সময় জ্যাকের ডটার বলে তাকে শান্ত থাকতে। জ্যাক পিঙ্কি প্রমিস দিয়ে বোঝায়, আমি আসল জ্যাক। জ্যাকের ডটার বুঝতে পারে যে তার ড্যাড আসলেই অন্য বডিতে আছে, কিন্তু প্র্যাঙ্ক পুরোটা বুঝতে পারে না, তাই আসল জ্যাককে শুট করে দেয়। যেই সময় জ্যাক মারা যায়, তখন ম্যাক, যা জ্যাকের বডিতে আছে, তার ওয়াইফের কাছে এসে বলে, আমাদের এখান থেকে অন্য জায়গায় যেতে হবে। এবং তখন সেই ব্লাড মেড পোর্টাল খুলে যায়, যা মুভির শুরুতেই দেখা গিয়েছিল। ম্যাক তাদের ভেতরে যেতে বলে। পরের সিনে দেখা যায় পরের সকালে জ্যাক যখন পুল থেকে বেরোয়, হঠাৎ একটা মনস্টার অ্যাটাক করে। তবে পরের মুহূর্তে সে বুঝতে পারে এটা শুধু ড্রিম ছিল। ম্যাক তাকে বাঁচিয়ে অন্য জায়গায় নিয়ে আসে। জ্যাক উঠে ম্যাক তাকে একটা পেপার দেয় যাতে কিছু অদ্ভুত লেখা আছে। ম্যাক বলে, আমি এখানে একটা হিন্ট রেখে গেলাম তোমার ফ্যামিলি এই সময় কোথায় আছে সেটা জানাতে। সেন জ্যাককে হেলের দরজার কাছে নিয়ে যায়। ঠিক নিচেই ছিল আরেকটা পোর্টাল, যেখানে সেন জ্যাককে নিয়ে যায়। সেখানে দেখা যায় ম্যাক আসলেই তার ওয়াইফ ও ডটারকে নেক্রোম্যান্সারের কাছে নিয়ে গিয়েছিল। নেক্রোম্যান্সার ফাইনাল হেলগেট খোলার জন্য একটা ব্লাড বোনের ব্লাড চাইছিল, যা ছিল জ্যাকের ডটারের। ওদের সেই জন্য সে জ্যাকের ডটারকে ঝুলিয়ে রেখেছিলেন। জ্যাক কিছু হওয়ার আগেই এন্ট্রি নেন সবাইকে বাঁচাতে। জ্যাক সেখানে প্রতিনিয়ত ফাইট করে। এক সময় ম্যাক তার সামনে আসে ফাইট করতে। দুজনের পাওয়ার সমান। জ্যাককে ম্যাক মারার জন্য সেই গান ইউজ করতে হবে যা তাকে মঙ্ক সেন দিয়েছিলেন। ফাইট চলতেই থাকে জ্যাক এবং ম্যাকের মধ্যে। ম্যাক জ্যাককে ডিফিট করার চেষ্টা করে, কিন্তু জ্যাকও আবার উঠে দাঁড়ায়। সে নাইফ দিয়ে ম্যাককে মারতে চায়, কিন্তু নাইফ আবার হাত থেকে পড়ে যায়। এই সময় জ্যাকের ওয়াইফ অর্থাৎ প্র্যাঙ্ক ম্যাকের গান ধরতে পারে। প্র্যাঙ্ক প্রথমে ম্যাককে শুট করে, তারপর পিছন থেকে অ্যাটাক করার চেষ্টা করা আরেকজনকে ওই গান দিয়ে মেরে দেয়। পরের শট দিয়ে সে নেক্রোম্যান্সারের হাত লক্ষ্য করে, যিনি জ্যাকের ডটারকে হার্ম করতে চাচ্ছিলেন। জ্যাক এবং ম্যাকের ফাইট চলতে থাকে। অনেকবার ম্যাক জ্যাককে হরানোর চেষ্টা করে। জ্যাক উঠে দাঁড়িয়ে আবার নাইফ দিয়ে অ্যাটাক করতে চায়, কিন্তু নাইফ আবার হাত থেকে পড়ে যায়। এই সময় জ্যাকের ওয়াইফ তাকে গান ক্যাচ করে এবং জ্যাক ম্যাককে শুট করতে সক্ষম হয়। এরপর ম্যাকের সোল চলে যায় হিন্ড্রেন্সে, অর্থাৎ হেল এবং পৃথিবীর মাঝের সেই টেরিফাইং ওয়ার্ল্ডে। সেখানে অনেক ভয়ঙ্কর মনস্টার্স ছিল এবং এক স্কেলেটন মনস্টার ম্যাককে ধরে চিরে ফেলে। এবার জ্যাকের শেষ কাজ হলো সেই নেক্রোম্যান্সারকে মারার জন্য যে হেল গেট খুলতে চেয়েছিল। নেক্রোম্যান্সার গেট প্রায় খুলেও ফেলে। মঙ্ক জানে গেট বন্ধ করতে হলে তাকে তার বাবাকে মারতে হবে, তাই মঙ্ক তার বাবাকে ডিস্ট্র্যাক্ট করে এবং জ্যাক পেছন থেকে
নেক্রোম্যান্সারের ব্যাকে অ্যাটাক করে। নেক্রোম্যান্সার মারা যাওয়ার আগে বলে, তুমি ভাবেছ গেট বন্ধ করতে আমাকে মারলেই হবে? না, গেট বন্ধ করতে গেটকিপার নিজেই হেলের ভিতরে যেতে হবে। মোক্ষ এবং জ্যাক অবাক হয়ে দেখে, কিন্তু জ্যাক মানুষের জীবন বাঁচানোর জন্য হেজিটেশন করেনি।
সে ঠিক করে হেলগেটের ভিতরে যাবে। এর আগে সে তার ওয়াইফ এবং ডটারের কাছে গিয়ে লাস্ট গুডবাই বলে। শেষে জ্যাক হেলগেটের কাছে যায়। গেটের সামনে তার পুরো বডি জ্বলে যায়, কিন্তু ফাইনালি হেলগেট বন্ধ হয়ে যায়। অন্যদিকে হেনড্রেন্স নামের সেই থার্ড ওয়ার্ল্ড ধ্বংস হতে থাকে। সব মনস্টার্স এক এক করে মারা যায়। পোস্ট ক্রেডিট সিনে দেখা যায় ফ্র্যাঙ্ক এবং তার ডটার জ্যাকের মমের বাড়িতে। তারা জ্যাকের মমকে দেখে খুব খুশি, কিন্তু শেষ পর্যন্ত একটি মিস্টেরিয়াস গার্ল আবার হেলগেট খুলে দেয়। আর এখন কি হবে, এই মিস্ট্রি নিয়ে এই মুভি শেষ হয়।